নমস্কার বন্ধুরা, Shout with Dipanjan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি দেবী মানবী সারদা। চলুন আজকের পর্বটি শুরু করা যাক। প্রথম অধ্যায়, সর্বংসহা শ্রীমা সারদা। শ্রীরামচন্দ্র অবতারে তার লীলা সঙ্গিনী সীতাদেবীকে ধরিত্রীর মতোই সর্বংসহা বলে আমরা জানি, কিন্তু এই পৃথিবীর মাটিতেই শ্রীরামকৃষ্ণ অবতার লীলায় যিনি সঙ্গিনী হয়ে এলেন এবং ত্যাগ ও সহিষ্ণুতার যে অত্যুজ্জ্বল নিদর্শন দেখালেন, আমার ধারণা তাও সীতার চেয়ে কোনো অংশে কম নয়। সীতা পতিপ্রাণা ছিলেন, রাম ভিন্ন তাঁর অন্য কোনো স্বার্থসুখ ছিল না। সারদা দেবীও শ্রীরামকৃষ্ণগত প্রাণা, কিন্তু রামকৃষ্ণের সঙ্গে কোনো মায়িক সম্বন্ধ ছিল না। শ্রীরামকৃষ্ণ সুখেই তিনি সুখী। সীতা মাত্র দুটি সন্তানের, অর্থাৎ লব ও কুশের জননী হয়ে তাদের লালন পালন করেছেন, আর মা সারদা একটি সন্তানকে গর্ভে ধারণ না করেও যে বিশ্বজননীতে রূপান্তরিত হয়েছিলেন তা কেবল কথার কথা নয়, কিংবা ভক্তকুলের আরোপিত কোনো সংজ্ঞা দ্বারাও নয়। সাধক কবি রামপ্রসাদের গানে প্রকৃত জননীর যে সংজ্ঞা পাই, যথা মা হওয়া কি মুখের কথা, কেবল প্রসব করলে হয় না মাতা। শ্রীমা সারদা দেবীর মাতৃত্বে প্রকৃত জননীর সবকিছুরই নিদর্শন দেখা যায়। তার আরও মহত্ব ও বিশেষত্ব এই যে তিনি মায়িক সব গণ্ডি ভেঙে জাতি ধর্ম নির্বিশেষে অগণিত সন্তানকে অপার্থিব স্নেহে বাৎসল্যে নিজের কাছে টেনে এনেছেন। আবার অযাচিতভাবে কোলে তুলে নিয়েছেন সেসব অবহেলিত ও বঞ্চিত সন্তানকে, সংসারে যাদের দেখার কেউ নেই। ঠিক গর্ভধারিণী জননীর মতোই তাদের লালন পালন করেছেন, মানুষ করে তুলেছেন। এরকম একটি দুটি সন্তানকে নয়, শ্রীমার আশ্রয়ে, সেবায়, যত্নে, স্নেহে কত মানুষ যে সংসারে প্রতিষ্ঠিত হয়েছেন সে কাহিনীও আমাদের কাছে বেশিরভাগই অজ্ঞাত। কারণ নিরভিমানী অবগুণ্ঠিতা শ্রীমার কর্মজীবনের বহু ঘটনায় নীরবে নিঃশব্দে লোকচক্ষুর অন্তরালেই ঘটে গেছে। তাই এই সর্বংসহা মাতৃমূর্তিটির সর্বাঙ্গ সুন্দর চরিত্রচিত্রণও আমাদের পক্ষে অসাধ্য বলে মনে হয়। আর সেই সঙ্গে অক্ষমতারও বড় কারণ এই যে স্বচ্ছ মনোদর্পণে পবিত্রতা স্বরূপিণী এই মাতৃমূর্তির যথার্থ চিত্র প্রতিবিম্বিত হওয়া সম্ভব। কাজেই তার বিষয়ে কিছু আলোচনার আগে আমাদের সে বিষয়েও পূর্ণ সজাগ থাকা দরকার।
পঞ্চবটিতে বন্দিনী সারদা। আমরা জানি সীতা অশোকবনের পঞ্চবটিতে বন্দিনী হয়ে অশেষ দুঃখ যাতনা ভোগ করেছিলেন। সারদা দেবীও দক্ষিণেশ্বরের পঞ্চবটী সংলগ্ন ছোট্ট একটি ঘরে প্রকৃতপক্ষে যেন পাখির খাঁচা দিনের পর দিন যে দুঃখ, কষ্ট, ধৈর্য ও সহিষ্ণুতার পরিচয় দিলেন, তাও সীতাদেবীর থেকে যে কোনো অংশে কম নয়। আমরা আগেই বলেছি তিনি শ্রীরামকৃষ্ণ সুখেই সুখী। নিজের স্বামীর সেবা যত্নের জন্যই তিনি বিবাহের বহু বছর পরে দক্ষিণেশ্বরে এসেছিলেন এবং তা শ্রীরামকৃষ্ণেরই আহ্বানে। তার থাকবার স্থান নির্দিষ্ট হয়েছিল মনুষ্য বাসের অযোগ্য নহবতের এই ছোট্ট ঘরটিতে। এদিকে স্বামী তার দশ হাত ধরেই বাস করেন আরেকটি ঘরে। সেখানে নিশিদিন জনসমাগম, আনন্দের হাট, ভগবত আনন্দে কীর্তনে গীতে। এমন জায়গায় বাস করেও সারদা দেবী সেই আনন্দের মধ্যমণি শ্রীরামকৃষ্ণের দর্শন দিনান্তে একবার তো দূরের কথা, দিনের পর দিন এমনকি মাসাবধি অনেক সময় কেটে যেত শ্রীরামকৃষ্ণের একটিবার দর্শন লাভের আশায়। তিনি যে শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী, স্বামীর প্রতি স্ত্রীর যে সকল অধিকার বা দাবি আছে, তার মন থেকে সেসব কিছুই অবলুপ্ত হয়ে গিয়েছিল। তিনি নিজেকে শ্রীরামকৃষ্ণের একজন সেবিকা ছাড়া কিছুই ভাবতেন না। সেসব দিনের স্মৃতিচারণা করে মা সারদা পরবর্তীকালে বলতেন, কখনো কখনো দু মাসেও হয়তো একদিন ঠাকুরের দেখা পেতুম না। মনকে বোঝাতুম, মন তুই এমন কি ভাগ্য করেছিস যে রোজ রোজ ওর দর্শন পাবি। দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তনের আখর শুনতুম, পায়ে বাত ধরে গেল। স্বামী সুখ বা স্বামী দর্শনে বঞ্চিতা সারদার এও তো দুর্বিষহ বন্দিনী দশা। তবু তিনি কোনো কষ্টই গ্রাহ্যের মধ্যে আনতেন না। তার একমাত্র ঐকান্তিক প্রার্থনা ছিল স্বামী সেবা অথবা তৎসুখ সুখিত্বম, নারদীয় ভক্তিসূত্রে যা আছে, অর্থাৎ আমার যা হবার হোক, তুমি সুখে থাকো। শ্রীকৃষ্ণের প্রতি ব্রজ গোপিনীদের এই ভাবই তখন সারদার ধ্যান জ্ঞান ছিল। তাই শ্রীরামকৃষ্ণ সুখে সুখী। কখনো কখনো তার মনে এমন ইচ্ছাও জাগত, আমি যদি ওই ভক্তদের মতো একজন হতুম তো বেশ ঠাকুরের কাছে থাকতে পেতুম, কত কথা শুনতুম। পঞ্চবটিতে বন্দিনী সারদা দেবীর একটি সুন্দর চিত্র পাই শ্রীমায়ের সহচরী যোগিন মার বর্ণনায়। শ্রীমা ভোর চারটার আগে শৌচ ও স্নানাদি সেরে ধ্যানে বসতেন। ঠাকুর ধ্যান করতে বলতেন কি না, ধ্যানে বসে শ্রীমায়ের প্রার্থনাটিও কি সুন্দর। জ্যোৎস্না আলোকিত রাত্রে চাঁদের পানে তাকিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন, চন্দ্রেও কলঙ্ক আছে, কিন্তু আমার মনে যেন কোনো দাগ না থাকে। এরপরে বাকি কাজকর্ম সেরে পূজায় বসতেন। পূজা, জপ, ধ্যান, এতে প্রায় দেড় ঘন্টা কেটে যেত। তারপর সিঁড়ির নিচে রান্না করতে বসতেন। রান্না হলে যেদিন সুযোগ ঘটত সেদিন নিজে হাতে ঠাকুরকে স্নানের জন্য তেল মাখিয়ে দিতেন। হায়, সত্যি সে সুযোগ কবার এসেছে কে জানে।
সাড়ে দশটা এগারোটার মধ্যেই ঠাকুর আহার করতেন। তিনি স্নানে যেতেন, মা এসে তাড়াতাড়ি ঠাকুরের পান সেজে নজর রাখতেন ঠাকুর স্নান করে অদূরবর্তী নিজের ঘরে ফিরে এলেন কিনা। তিনি তার ঘরে এলেই মা এসে জল ও আসন দিয়ে তারপরে খাবারের থালা নিয়ে এসে তাকে আহারে বসিয়ে নানা কথার মধ্য দিয়ে চেষ্টা করতেন যাতে খাবার সময় ভাব সমাধি উপস্থিত হয়ে আহারে বিঘ্ন না ঘটায়। এখানে মনে রাখতে হবে, এ চিত্র প্রতিদিনের নয়, প্রায়শই এর বিপরীতই হতো, কারণ শ্রীরামকৃষ্ণের ঘরে প্রায় প্রতিদিনই কোনো না কোনো ভক্ত সব সময় থাকতেন। সেক্ষেত্রে অতিশয় লজ্জাশীলা অবগুণ্ঠিতা সারদা দেবীর সেখানে উপস্থিত হওয়া একেবারেই অসম্ভব ব্যাপার ছিল। শ্রীমা তখন কোনো পরিচারিকা অথবা তার কাছে আগতা কোনো মহিলার সাহায্যে শ্রীরামকৃষ্ণের ঘরে খাবার পাঠাতেন। একমাত্র মাই খাবারের সময় তার ভাব সমাধি অনেকটা ঠেকিয়ে রাখতে পারতেন, আর কারও সে সাধ্য ছিল না। ঠাকুরের খাওয়া হলে মা একটু কিছু মুখে দিয়ে জল খেয়ে নিতেন। অর্থাৎ শ্রীরামকৃষ্ণের আহার না হওয়া পর্যন্ত সারদা দেবী নিরম্বু উপবাসী থাকতেন। পরে পান সাজতে বসতেন। পান সাজা হয়ে গেলে গুনগুন করে গান গাইতেন, তা খুব সাবধানে, যেন কেউ না শুনতে পায়। এরপরে কলের সে একটার বাঁশি বেজে উঠত, যাকে ঠাকুরের মা অর্থাৎ চন্দ্রামণি দেবী বৃন্দাবনের কৃষ্ণের বাঁশি বলতেন। তাই শুনে তিনি খেতে বসতেন। সুতরাং দেড়টা দুটোর আগে কোনোদিনই মায়ের আহার হতো না। আহারের পর নাম মাত্র বিশ্রাম করে সিঁড়িতে চুল শুকাতে বসতেন তিনটে নাগাদ। তারপর আলো টালো ঠিক করে তোলা জলে নমনম করে মুখ হাত ধুয়ে কাপড় কেচে সন্ধ্যার জন্য প্রস্তুত হতেন। সন্ধ্যা এলে আলো দিয়ে ঠাকুর দেবতার সামনে ধুনো দেখিয়ে মা ধ্যানে বসতেন। এরপর রাতের রান্না সকলকে অর্থাৎ শ্রীরামকৃষ্ণ ও তার কাছে আগত ভক্তদের খাওয়ানো সেরে মা আহার করতেন। তারপর একটু বিশ্রাম করে শুয়ে পড়তেন। দক্ষিণেশ্বরে সারদা দেবীর এই কর্মময় জীবন লোকচক্ষুর অন্তরালেই ছিল, এমনকি শ্রীরামকৃষ্ণেরও অগোচরে। তিনি জানতেই পারতেন না সারদা দেবী কখন কি করেন। তার কাছে যেসব ভক্তেরা আসতেন তারাও অধিকাংশই জানতেন না যে শ্রীরামকৃষ্ণেরই সহধর্মিণী মাত্র কয়েক হাত দূরে ছোট্ট ঘরে অর্থাৎ নহবতে বাস করছেন। স্বয়ং মন্দিরের খাজাঞ্চিও এ বিষয়ে একবার তার অজ্ঞতা জানিয়ে বলেন, তিনি অর্থাৎ মা সারদা আছেন শুনেছি, তবে কখনো তাকে দেখিনি। তবে ভাবের ঠাকুর শ্রীরামকৃষ্ণ সর্বদা ভাবে থাকলেও তিনি রসিক চূড়ামণি ছিলেন এবং ব্যবহারিক জ্ঞানও তার কিছুমাত্র কম ছিল না। রাত দিন নহবতের ছোট্ট কুঠুরিতে বন্দিনী হয়ে থাকার ফলে সারদা দেবীর স্বাস্থ্যহানির আশঙ্কা করে তিনি তাকে বন্দিনী দশা থেকে মুক্ত করার জন্য সরসুক্তি করতেন। বুনো পাখি খাঁচায় রাত দিন থাকলে বেতে যায়, মাঝে মাঝে পাড়ায় বেড়াতে যাবে। সারদা দেবী কখনো কখনো সে আদেশ শিরোধার্য করে নিলেও দক্ষিণেশ্বরে এসে জয়রামবাটির বুনো পাখিটি যে রাম নামের মাধুর্য আস্বাদন করে স্বেচ্ছায় এই বন্দিনী দশা মেনে নিয়েছে, তাই বা ছেড়ে যেতে মন চায় কই?
এতে শারীরিক কষ্ট থাকলেও মন যে অসীম আনন্দে আত্মহারা হয়ে থাকে সব সময়। সারদা দেবী সেই কথাই বলেছেন পরবর্তী সময়ে, তবু আর কোনো কষ্ট জানিনি, তার সেবার জন্য কোনো কষ্টই গায়ে লাগতো না। কোথা দিয়ে আনন্দে দিন কেটে যেত। শ্রীরামকৃষ্ণ যে তার মন প্রাণ জুড়ে তার আত্মার আত্মীয়, দৈহিক দুঃখ কষ্ট তাকে কিভাবে বিচলিত করবে সেখানে? দেহবোধ তিরোহিত হয়ে প্রাণের আনন্দে আত্মহারা ছিলেন সব সময়। হৃদয়ে যেন আনন্দের পূর্ণ ঘট স্থাপিত। বলতেন, কি আনন্দেই ছিলুম, কত রকমের লোকই তার কাছে আসত। দক্ষিণেশ্বরে যেন আনন্দের হাট বাজার বসে যেত। কামারপুকুরে আবার স্বামীর ভিটায়। কিন্তু জনম দুঃখিনী সীতার মতো সেই আনন্দ সারদার ভাগ্যে বেশি দিন জুটল না। দক্ষিণেশ্বরের আনন্দের দিনগুলি বড় তাড়াতাড়ি শেষ হয়ে গেল। শ্রীরামকৃষ্ণ সে আনন্দের হাট ভেঙে দিয়ে স্বধামে চলে গেলেন। যাবার আগে বলে গেলেন সারদাকে, তুমি কামারপুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। শ্রীমা সারদা দেবী, স্বামী গম্ভীরানন্দ। নরেন্দ্রনাথ প্রমুখ শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদগণও তখন অসহায়। নিজেদেরই থাকবার জায়গা নাই, তা আবার মা সারদাকে কোথায় রাখবেন? শ্রীরামকৃষ্ণের যে দায় ও দায়িত্ব তারা নিয়েছেন, সে বিরাট কর্মযজ্ঞের সূচনা হতে তো এখনও বহু দেরি, অথবা তা অঙ্কুরিত অবস্থাতেই আছে। যতদিন তা ফলবন্ত না হয় সে সময়ের জন্য শ্রীরামকৃষ্ণের কথামতো মা সারদার কামারপুকুরে ফিরে যাওয়া ছাড়া আর কোনো উপায়ও ছিল না। আর শ্রীরামকৃষ্ণ তাকে সেই নির্দেশই দিয়ে গিয়েছিলেন। আশ্বাস দিয়ে বলেছিলেন, দেখো, কারো কাছে একটি পয়সার জন্য চিত হাত করো না, তোমার মোটা ভাত কাপড়ের অভাব হবে না। একটি পয়সার জন্য যদি কারো কাছে হাত পাতো, তবে তার কাছে মাথাটি কেনা হয়ে থাকবে। বরং পর পাতা ভালো, পর ঘোড়া ভালো নয়। তোমাকে ভক্তেরা যে যেখানেই নিজেদের বাড়িতে আদর করে রাখুন না কেন, কামারপুকুরে নিজের ঘরখানি কখনো নষ্ট করো না। শ্রীমা সারদা দেবী তাই শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পর মা সারদা কিছুদিন তীর্থ ভ্রমণ করে কামারপুকুরে ফিরে এলেন এবং অতি কষ্টে অনশনে অর্ধাসনে স্বামীর ভিটায় দিন যাপন করতে লাগলেন। কিন্তু গ্রামের সাধারণ মানুষের পক্ষে এই মহীয়সী নারীর মহিমা উপলব্ধি করার ক্ষমতা ছিল না। মাথার উপরে কোনো পুরুষ অভিভাবক ছিল না, আর সেই সঙ্গে গ্রাম্য কলহ তো ছিলই। সেই জন্য সদ্য পতিহীনা সারদা দেবীর একাকী সেই গ্রাম্য পরিবেশে বেশি দিন বসবাস করা সম্ভব হয়নি এবং তা খুবই উদ্বেগের কারণ ছিল। এদিকে সারদা দেবীর জননী শ্যামাসুন্দরী জয়রামবাটি গ্রামে বসে স্বীয় কন্যার এই অসহায় অবস্থার কথা জেনে তাকে আর বেশি দিন স্বামীর ভিটায় ফেলে রাখা সমীচীন মনে করেননি। স্বয়ং সারদা দেবীর কথায়, ঠাকুরের শরীর যাবার পর কিছুদিন ঘুরে যখন কামারপুকুরে গিয়ে আছি, আত্মীয়রা যেন উপেক্ষার ভাব দেখাতে লাগলো। আর গাঁয়ের লোকদের দস্যিগিরির কথা শুনে মা আমাকে এখানে অর্থাৎ জয়রামবাটিতে নিয়ে এলেন। আমায় আর কামারপুকুরে বাস করতে দিলেন না। সেই থেকে ভাইদের সংসারে এদের সুখে দুঃখে এতদিন পড়ে রয়েছি।
এখন আবার ওরা বলে তিনি আমাদের দেখেন না। মানুষের মন এমনই। ওরা মানে কামারপুকুরবাসী আত্মীয়রা। শ্রী শ্রী মায়ের কথা। কামারপুকুরে দুঃখ দৈন্য ভরা সেই দিনগুলি কি অসহনীয় ছিল সে বিষয়ে মা সারদা ইঙ্গিত মাত্রই দিলেন। না জানি মায়ের বাস্তব অভিজ্ঞতা আরও কত ভয়াবহ ছিল। এই প্রসঙ্গে স্বামী সারদানন্দজি মায়ের সেই সব দিনের দুঃখ কষ্টের কথা স্মরণ করে একবার বলেন, আমাদের এই ধারণাই ছিল না যে মার নুনটুকুও জোটে না। জয়রামবাটিতে স্বজন সঙ্গে সারদা দেবী জয়রামবাটিতে নিজের মায়ের কাছে এলেন বটে, কিন্তু সেখানেও তার দুঃখ কষ্টের কিছুমাত্র লাঘব হল না। সংসারের সব দায়ই যেন তার। ক্রমাগত স্বজন বিয়োগ ও তাদের পুত্রকন্যাদের লালন পালনে সর্বদা ব্যতিব্যস্ত থাকতেন তিনি। তার পারিপার্শ্বিক অবস্থা তখন এইরকম, নিজের সদ্য পরলোকগত ভাইয়ের স্ত্রী তখন পাগলিনী, তার একমাত্র মেয়ে রাধারানী বা রাধুকে সারদা দেবী কোলে পিঠে করে মানুষ করেন। রাধুর পাগলিনী মায়ের শত অত্যাচার সহ্য করেও পাগলি জ্বালায় অতিষ্ঠ হয়ে মা সারদা কখনো দুঃখ করে বলতেন, হয়তো কাঁটা শুদ্ধ বেলপাতা শিবের মাথায় দিয়েছি, তাই আমার এই কণ্টক হয়েছে। কিছুকাল পরে আরেক ভাই প্রসন্নের স্ত্রী দেহত্যাগ করাতে তার দুই মেয়ে নলিনী ও মাকুর দায়িত্ব এসে পড়ল সারদা দেবীর ওপরে। এদের মধ্যে নলিনী আবার মহাসুচিবায়গ্রস্তা, তাকে সামলাতেও সারদা দেবী সর্বদা ব্যতিব্যস্ত হতেন। ইতোমধ্যে সারদা দেবীর জননী দেহত্যাগ করায় পুরো সংসারটারই দায়িত্ব এসে পড়ে সারদা দেবীরই উপরে। গরিবের অভাব অনটনের সংসারে সুযোগ বুঝে আত্মীয় স্বজন মা সারদার উপরই সব ঝক্কি ঝামেলা ফেলে দেয় এবং সুযোগ পেলে নানা ওজোর আপত্তিতেও তাকে উত্ত্যক্ত করতে ছাড়ে না। এই সব কিছুই তিনি সহ্য করেছেন আজীবন। এমনকি যখন তিনি পরবর্তীকালে জগজ্জননী রূপে বহু ভক্তের দ্বারা স্বদেশে ও বিদেশে পূজিতা ও বন্দিতা, তখনও তিনি এদের কাউকেই পরিত্যাগ করেননি। সব সময় এদের কাছে রেখেছেন এবং তাদের সুখ দুঃখের ভাগী হয়েছেন। নতুন যুগের আলোয় আমরা জানি সর্বংসহা সারদা দেবীর সর্বশ্রেষ্ঠ রূপটি প্রতিফলিত হয়েছে তার প্রেম, করুণা ও মাধুর্যমণ্ডিত মাতৃত্বে, এবং সেই মাতৃত্বের প্রতিষ্ঠা করে গেছেন স্বয়ং শ্রী রামকৃষ্ণই। এবং পরবর্তীকালে বিবেকানন্দ আরও উদাত্ত কণ্ঠে জ্যান্ত দুর্গারূপে শ্রীমা সারদা দেবীকে আহ্বান করেন। কিন্তু বিশ্ব প্রসারিত সেই মাতৃত্বের দায় বহন করতেও মা সারদাকে বড় কম মূল্য দিতে হয়নি। ত্যাগ, তপস্যা ও তিতিক্ষার কাঠামোর উপরেই এই মাধুর্যমণ্ডিত মাতৃমূর্তিটি রূপায়িত হয়েছে সর্বদা প্রেম ও করুণার দুবাহু প্রসারিত করে। আমরা জানি দক্ষিণেশ্বর থেকে অসুস্থ শ্রী রামকৃষ্ণ যখন কাশীপুরে আনীত হন এবং সারদা দেবী নিরন্তর তার সেবা পরিচর্যার নিরতা থাকেন, সেই সময় স্বয়ং শ্রী রামকৃষ্ণই তার মহাপ্রস্থানের দিন সমাগত জেনে একদিন সারদা দেবীকে কাছে ডেকে তার ভাবী জীবনের ইঙ্গিত ও কর্তব্য কর্মের কথা বলেন। হ্যাঁ গা, তুমি কি কিছু করবে না? নিজ দেহ দেখাইয়া এই সব করবে? নিতান্ত সরলা বালিকার মতোই সারদা দেবী জিজ্ঞেস করেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি?
শ্রীরামকৃষ্ণ নিজেকে দেখিয়ে রহস্যঘন উত্তর দেন, এ আর কি করেছে, তোমাকে এর চেয়ে অনেক বেশি করতে হবে। এরপর এই রোগগ্রস্ত পতিদেবতার আসন্ন বিচ্ছেদ বেদনায় কাতর সারদা দেবীকে অভয় প্রদান করে তাকে বিশ্ব মাতৃত্বের দায় দায়িত্ব দিয়ে যান স্বয়ং শ্রীরামকৃষ্ণই। বলেন, তোমার ভাবনা কিসের? তোমায় এমন সব রত্ন ছেলে দিয়ে যাব, মাথা কেটে তপস্যা করেও মানুষে পায় না। পরে দেখবে এত ছেলে তোমায় মা বলে ডাকবে, তোমার সামলানো ভার হয়ে উঠবে। শ্রীমা সারদা দেবী। হ্যাঁ সত্যি, তিনি মা ডাকের জ্বালায় বেসামাল হয়ে পড়েছিলেন সেই যুগসন্ধিক্ষণে। প্রাচ্যে পাশ্চাত্যে তখন তার রত্ন ছেলে নরেন্দ্রনাথ তথা বিবেকানন্দের দ্বারা শ্রীরামকৃষ্ণের বিজয় পতাকা উড়ছে সগৌরবে, এবং সেই সুবাদে স্বামীজি সারদা দেবীর মাতৃত্ব ঘোষণা করেছেন আকর্ষণীয় ভাষায়। আর সেই বিশ্ব প্রসারিত মাতৃস্নেহের টানে দলে দলে সব ধর্ম ও সম্প্রদায়ের মানুষজন ছুটে আসছে মা সারদার চরণ প্রান্তে। মায়ের অভয় ও আশ্বাসে তাদের জীবনে শান্তি নেমে আসে, জ্বালা যন্ত্রণার হয় অবসান। আর এসব জেনে দূরদর্শী স্বামীজি তার জ্যান্ত দুর্গা সম্বন্ধে আগেভাগেই লেখেন ব্রহ্মানন্দ, প্রেমানন্দ প্রভৃতি তার গুরু ভাইদের, দাদা জ্যান্ত দুর্গাপূজা দেখাবো, তবে আমার নাম। মায়ের কথা মনে পড়লে সময় সময় বলি, কোরাম দাদা, ওই যে বলেছি ওখানেই আমার গোঁড়ামি। রামকৃষ্ণ পরমহংস ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন যা হয় বলো দাদা, কিন্তু যার মার ওপর ভক্তি নেই তাকে ধিক্কার দিও। আমাদের দেশ সকলের অধম কেন, শক্তিহীন কেন? শক্তির অবমাননা সেখানে বলে। মা ঠাকুরনী ভারতে পুনরায় সে মহাশক্তি জাগাতে এসেছেন। তাকে অবলম্বন করে আবার সব গার্গী মৈত্রী জগতে জন্মাবে। দেখছো কি ভায়া, ক্রমে সব বুঝবে। তুমি জমি কিনে জ্যান্ত দুর্গামাকে যেদিন বসিয়ে দেবে সেই দিন আমি একবার হাঁপ ছাড়ব। তোমার জোগাড় করে এই আমার দুর্গোৎসবটি একবার করে দাও দেখি। স্বামীজির এই দুর্গোৎসবের অন্যতম উদ্যোক্তা স্বামী প্রেমানন্দ মা সারদার বিশ্বপ্লাবনী মাতৃস্নেহ দেখে একবার বিস্ময়ে অভিভূত হয়ে লেখেন, শ্রী শ্রী মাকে কে বুঝেছে? ঐশ্বর্যের লেশ নাই, ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, কিন্তু মার তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। এ কি মহাশক্তি! জয় মা, জয় মা, জয় শক্তিময়ী মা। যে বিষ, অর্থাৎ অধঃপতিত বা পাপিতাপি মানুষের দহন জ্বালা নিজেরা হজম করতে পারছি নে, সব মার নিকট চালান করে দিচ্ছি, মা সব কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা, জয় মা। আমাদের কথা কি বলছিস, স্বয়ং ঠাকুরকেও এটি করতে দেখিনি। তিনি কত বাজিয়ে বাছাই করে লোক নিতেন, আর এখানে মার এখানে কি দেখছিস? অদ্ভুত অদ্ভুত, সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলে দ্রব্য খাচ্ছেন। মা মা, জয় মা। প্রেমানন্দজির পত্রাবলী থেকে নেওয়া। হ্যাঁ, প্রেমানন্দজি খুবই ঠিক কথা বলেছেন। অনেক বিষ, অনেক গরল পান করে মহাদেব যেমন নীলকণ্ঠ হয়েছিলেন, মা সারদাও সেই রকম ধনী দরিদ্র নির্বিশেষে বহু মানুষের জ্বালা যন্ত্রণার অংশীদার হয়ে এক সর্বংসহা মাতৃমূর্তিতে রূপান্তরিত হয়েছিলেন।
পরিবর্তে সব মানুষই লাভ করছে তার অপার্থিব প্রেম, করুণা ও শান্তি। সেই শান্তির নির্ঝরণই আজও বয়ে চলেছে। শুধু একবার মা বলে তাকে ডাকলেই তিনি আশ্রয় দেবেন, কোলে তুলে নেবেন। আপনারা শুনছিলেন স্বামী দেবেন্দ্রানন্দ বিরচিত দেবী মানবী সারদা। আজ প্রথম পর্ব আপনাদের কাছে পরিবেশন করলাম। আমাদের ভিডিওগুলি কেমন লাগছে আমাদের জানান, কোনো সাজেশন থাকলে অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওগুলি লাইক করুন, আপনাদের বন্ধুবান্ধব ও পরিবার পরিজনদের মধ্যে শেয়ার করে দিন। Shout with Dipanjan চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।